মানুষ হয়ে কতটা জঘন্য হলে এই ধরনের একটি ঘটনা ঘটাইতে পারে। একজন আলেমের গায়ে কি পরিমাণভাবে তারা হাত দিয়ে সেই আলেমকে পৃথিবীর জমিন থেকে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত তার উপরে নির্যাতন বন্ধ করল না। এমন একটি ঘটনা ঘটে গেল গাজীপুর জেলাতে। তারা একজন আলেম মাওলানা রইসউদ্দিনের ওপরে মব সৃষ্টি করে তাকে নির্মমভাবে হত্যা করেছে। তিনি সুন্নাতল জামাতের একজন প্রসিদ্ধ আলেম। মূল উদ্দেশ্য এই মাস ফর যেই অনুষ্ঠানটি ছিল, এই অনুষ্ঠানে যাওয়াকে কেন্দ্র করেই তার ওপরে মিথ্যা কিছু দোষারোপ সাব্যস্ত করে তাকে পৃথিবীর জমিন থেকে নির্মমভাবে নির্যাতন করে তার ওপরে অবিচার করে তাকে পৃথিবীর জমিন থেকে বাংলাদেশের কয়েকটি কালপিট জঘন্য এবং নরপশু, যাদেরকে বললেও নির্লজ্জ মনে হয়, এই ধরনের ব্যক্তিরা তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। এমন একটি ঘটনায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছি। মানুষের মনুষ্যত্ব বোধ দিন দিন খারাপের দিকে যাইতেছে, একটা জানোয়ারের চাইতেও নিম্ন স্তরে চলে গেছে এই মানুষ। এই মানুষের যেই আচার আচরণ আদব কায়দা বলতে কোনো শব্দ আর এই মানুষের ভেতরে আমরা দেখতে পাইতেছি না। প্রত্যেকটি মানুষ হিংস্র জানোয়ার পশুতে পরিণত হয়েছে। আপনারা দেখলেন ফুটেজের মাধ্যমে, খেয়াল করে একটু দেখেন যে কি পরিমাণভাবে একজন আলেমকে বেজ্জতি করা হইতেছে। নাউজুবিল্লাহ। পৃথিবী ধ্বংস হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত উঠে যাবে, এটা আর বেশি দিন বাকি নাই। কারণ যখন আলেমের ওপরে নির্যাতন আসে আর যেখানে মব সৃষ্টি করে এমন একটি ঘটনা ঘটানো হয়েছে আজকে গোটা বাংলাদেশে, এর তীব্র প্রতিবাদ এবং মিছিল সমাবেশ হইতেছে। আসলেই সে একজন আলেমকে যেন মারে নাই, সে প্রত্যেকটি মসজিদের ইমামের গায়ে হাত দিয়েছে। নাউজুবিল্লাহ। এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে এই আলেম সমাজ আরও প্রচলিত হবে এবং এই ধরনের ঘটনা ঘটানোর জন্য করে অন্য অন্য এলাকার আরও নরপশু এবং উচ্ছৃঙ্খল মানুষেরা এই সুযোগ সুবিধা নেবে এবং এদের ভেতরে এই রকমের একটি সাহসিকতা কাজ করবে। নাউজুবিল্লাহ। আসুন আমরা এ ধরনের ঘটনাকে প্রতিবাদ গড়ে তুলি এবং এই ধরনের ঘটনা যাতে আর পৃথিবীর জমিনে, বাংলার জমিনে না হয়, এদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ। এবং প্রশাসন কেন ঘুমিয়ে আছে, জবাব দিতে হবে। অবশ্যই এই দোষীদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। এটা আমাদের প্রত্যেকটি মুসলমানের হৃদয়ের দাবি।